প্রফেসর ইউনুস যে একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, সম্ভবত এটি আমরা ভুলে গিয়েছিলাম। আমরা ভেবেছিলাম তিনি তো কখনো রাজনীতি করেন নাই, সুতরাং রাজনীতির যে জটিল মারপ্যাচ এটি হয়তো তিনি কোনোদিন বুঝে উঠতে পারবেন না। কিন্তু আমরা এটি ভুলে গিয়েছিলাম যে তিনি রাজনীতি না করলেও সম্ভবত পৃথিবীর এমন কোনো দেশ বাকি নাই যে দেশের দানা পানি ইউনুসের পেটে পড়ে নাই, এবং আন্তর্জাতিক যে সমস্ত ঝানু ঝানু রাজনীতিবিদ, এদের প্রত্যেকের সাথে যে ইউনুসের একটি ব্যক্তিগত গভীর সখ্যতা রয়েছে, এটিও সম্ভবত আমরা ভুলে গিয়েছিলাম। যার কারণে আমরা ডক্টর ইউনুসকে একজন অরাজনৈতিক এনজিও ব্যক্তিত্ব হিসেবেই গণ্য করে আসছিলাম। কিন্তু আমাদের সেই ভুল সম্ভবত ভেঙে গিয়েছে। তিনি যে রাজনীতিতে একটি নতুন দাবার গুটি চেলেছেন, তিনি কি খেলতে চাচ্ছেন সেটি কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। সুতরাং সাধু সাবধান, রাজনীতিবিদদের জন্য কঠিন সময় পার করতে হবে এবং ডক্টর ইউনুসের উপরে প্রেশার ক্রিয়েট করে তড়িঘড়ি করে সংস্কার ছাড়াই যেনতেনভাবে একটি নির্বাচন করে দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে ইউনুসকে দ্রুত রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় করার একটি চক্রান্ত এঁটেছে ভারত, এবং এই কাজটি করতে যাচ্ছে বিএনপিকে দিয়ে। যার কারণে বিএনপিও এটি বুঝতে না পেরে, বাংলাদেশের জনমানুষের আশা আকাঙ্ক্ষা বুঝতে না পেরে, বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়া বুঝতে না পেরে ভারতের ওই পাতা ফাঁদে পা দিয়ে তারা সংস্কার বাদ দিয়ে নির্বাচন চাচ্ছে। কি এমন গুগলি বল বিএনপির সামনে ছুড়ে দিলেন যে বিএনপি সেই বলে বোল্ড আউট হয়ে গেল? হ্যাঁ, তিনি সত্যি সত্যি একটি গুগলি, রাজনৈতিক দলগুলোর সামনে একটি গুগলি বল খেলেছেন, আর সেই গুগলি বল বিএনপির জন্য সবচেয়ে বেশি মারাত্মক আকার ধারণ করেছে। আমরা জানি বিএনপি কোনো সংস্কার চাচ্ছে না, পারলে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি যেন হাফ ছেড়ে বাঁচে। ঠিক এই মুহূর্তে প্রফেসর ইউনুস বিএনপির সামনে একটি গুটি ছেড়ে দিলেন। গুটিটা কি? দেখুন ভিডিওটা, তিনি ভিডিওতে কি বলছেন।
আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি। আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই। কোনো কোনো গোপন জিনিস না, এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো।
পরিষ্কার কথা, তিনি পরিষ্কার করে বলে দিলেন যে তিনি একটি ওয়েবসাইট খুলবেন এবং শত শত সংস্কারের যে প্রস্তাবনাগুলো রয়েছে, প্রফেসর ইউনুস রাষ্ট্রের জন্য কি ধরনের সংস্কার চেয়েছিলেন, কোন কোন জায়গায় আমাদের সংস্কার প্রয়োজন আছে, যে সংস্কারের কারণে একটি গণ অভ্যুত্থান ঘটে গেল, সেই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার কোন ধরনের সংস্কারের আশা নিয়ে এই গণ অভ্যুত্থান ঘটালেন, এই সমস্ত সংস্কার চিন্তাগুলোকে এক জায়গায় করবেন এবং প্রত্যেক রাজনৈতিক দলকে সেটি সরবরাহ করা হবে। এবার রাজনৈতিক দলগুলো সেইখানে টিক চিহ্ন দিবেন যে তিনি কোন সংস্কার চান আর কোন সংস্কার চান না। অতঃপর তিনি রাজনৈতিক দলগুলোর থেকে সেই সংস্কার প্রস্তাবগুলোর টিক মার্ককৃত সেই পেপারসটা নিয়ে ওয়েবসাইটে আপলোড করে দিবেন। এবারে এইটি তো একটা দলিল হয়ে যাবে, যে দলিল যতকাল বাংলাদেশ থাকবে ততকাল বাংলাদেশের নাগরিকেরা ওই ওয়েবসাইটে ঢুকলেই দেখতে পাবে কোন কোন রাজনৈতিক দল দেশের জন্য মঙ্গল চেয়েছে আর কোন কোন রাজনৈতিক দল ক্ষমতা চেয়েছে, কারা সংস্কার চেয়েছে, কারা সংস্কার চায় নাই, কারা কোন ধরনের সংস্কার চেয়েছে, কারা কোন ধরনের সংস্কার চায় নাই। এগুলো কিন্তু একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। সুতরাং আমরা এটা বলতেই পারি, এই যে প্রফেসর ইউনূস যদি এটি করেই থাকে তাহলে এটি কিন্তু বিএনপির জন্য খুব বড় ধরনের একটি ধাক্কা। তিনি যখন বলেছেন তখন কিন্তু তিনি এ কাজটি করেই ছাড়বেন। সুতরাং বিএনপি খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিক তারা কি করবে। তবে আমরা সাধারণ জনগণ হিসেবে যেটি বলতে পারি সেটি হচ্ছে সংস্কার ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হওয়া উচিত হবে না এবং এই সংস্কার করতে যতটুকু সময় প্রয়োজন ততটুকু এই সরকারকে দেয়া উচিত বলে আমরা মনে করি।